নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে অনুষ্ঠান বাড়ির স্বাদের দই পাবদার রেসিপি শেয়ার করছি। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা যদি বাড়িতে এই দই পাবদা তৈরি করেন তাহলে প্রত্যেকবার এই রেসিপিটাই ফলো করতে ইচ্ছে করবে। তাহলে চলুন আজকের এই সহজ রেসিপি দেখে নেওয়া যাক। রান্নাটা করার জন্য আমি এখানে সাড়ে সাতশো গ্রাম পাবদা মাছ নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে এক চা চামচ নুন আর এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে আলতো আলতো করে মাখিয়ে নিচ্ছি। মাছের পেটে যেহেতু ডিম আছে তাই এইভাবে আলতো করে মাখিয়ে নিচ্ছি। নুন আর হলুদ গুঁড়োটা ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে আমরা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই সময় আমরা মশলার পেস্ট রেডি করে নেব। তার জন্য এখানে একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছি। এক মুঠোর মতো চিনে বাদাম ভিজিয়ে রেখেছিলাম সেটা নিয়েছি। আর স্বাদ অনুসারে এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি। এইটা দিয়ে একটা পেস্ট রেডি করে রাখবো। আরেকটা পেস্টে থাকবে কালো সর্ষে আর লঙ্কা। তো এখানে আমি কাঁচা লঙ্কার জায়গায় লাল লঙ্কা নিয়েছি। আর এখানে দেড় টেবিল চামচের মতো আছে কালো সর্ষে। অল্প জল ব্যবহার করে ভালো করে পেস্ট রেডি করে নেব। আরেকদিকে একটা ফ্রাইং প্যান বা কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে নুন হলুদ মাখানো পাবদা মাছগুলো একে একে ছেড়ে দিতে হবে। আঁচটা মাঝারি রেখে আর ওপর থেকে একটা ঢাকা এইভাবে অর্ধেক করে দিয়ে মাছটাকে দু থেকে তিন মিনিটের জন্য এক এক পিঠ করে ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেলে ঢাকাটা সরিয়ে নিয়ে উল্টে দিতে হবে। আর অপর দিকটাও একইভাবে আমরা আঁচটা মাঝারি রেখে ভেজে নেব। এখানে মাছ ভাজা হয়ে গেছে, এগুলো আমি তেলের থেকে তুলে নিচ্ছি। একই পদ্ধতিতে আমি সবকটা মাছ ভেজে নেব। কড়াইয়ে যে তেলটা থাকবে তার মধ্যে আমরা হাফ চা চামচের মতো কালো জিরে ফোড়ন দিয়ে কিছু সেকেন্ডসের জন্য ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, চিনে বাদাম আর কাঁচা লঙ্কার পেস্ট। এই পেস্টটা দেওয়ার পর আরেকটা যে পেস্ট রেডি করেছিলাম কালো সর্ষে আর লঙ্কা দিয়ে, সেই পেস্টটাও দিয়ে দিতে হবে। এবার আঁচটা একদম কমিয়ে দিয়ে এই পেস্টটা আমরা মোটামুটি দু মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। এই সময় একদম আঁচ কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু সর্ষেটা পুড়ে যেতে পারে। দু মিনিট পর এবার এর মধ্যে স্বাদ অনুসারে আমি নুন দিয়ে দিলাম। এখানে দেড় চা চামচের মতো নুন দিয়েছি। হলুদ গুঁড়ো দিয়েছি এক চা চামচ। একটু কালারটা ভালো করার জন্য এর মধ্যে হাফ চা চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার এই সব কিছুকে আঁচটা কমিয়ে রেখেই ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাটা যাতে তলায় ধরে না যায় তার জন্য সর্ষে বাটাটা যেই বাটিতে রেখেছিলাম তার মধ্যে অল্প জল দিয়ে সেই জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে আমাদের। আরও এক থেকে দু মিনিটের জন্য এটাকে কষিয়ে নিতে হবে। এখানে মশলাটা আমি দু মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। আর দইটা দেওয়ার সময় আঁচটা হয়তো বন্ধ করে দেবেন বা একদম কমিয়ে দিয়ে কিন্তু এটাকে সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে কোনো জায়গায় গুটলি পেকে না থাকে সেটাকে খেয়াল রাখতে হবে। আঁচটা একদম কমিয়ে রেখে দু মিনিটের জন্য এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার দু মিনিট পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য চিনি। এই ধরনের রান্নায় একটু চিনি দিলে বেশ ভালো লাগে টেস্টটা। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে যে বাটিতে দই দিয়েছিলাম সেই বাটিতে করেই অল্প জল দিয়ে সেই জলটা দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিয়ে এটা ঢাকা দিয়ে দু মিনিটের জন্য আমরা মাঝারি আঁচে ফুটতে দেব। যখন গ্রেভিটা ফুটে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা পাবদা মাছগুলো একে একে ছেড়ে দেব। আর মাছটা দেওয়ার পর কিন্তু এটা গ্রেভিতে খুব বেশি ফোটালে চলবে না, কারণ এই মাছগুলো খুব নরম হয় আর গ্রেভিতে বেশি ফোটালে কিন্তু ভেঙে যেতে পারে। তো মাছটা দিয়ে আমি কড়াইটাকে এইভাবে চারিদিক দিয়ে আলতো করে নাড়িয়ে দিচ্ছি, এতে করে মাছের গায়ে গ্রেভিটা খুব সুন্দরভাবে লেগে যাবে। এবার ঢাকা দিয়ে এটা দু মিনিটের মতো হাই ফ্লেমে আমরা ফুটিয়ে নেব। দু মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। আমাদের দই পাবদা রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন তেলটা সাইড দিয়ে আলাদা হয়ে গেছে, গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। আপনারা একবার এই রেসিপিটা ফলো করে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রেসিপি সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।